গুড মর্নিং বন্ধুরা, আমি Sonar tori, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল কাজকর্ম সেরে চলে এসেছি রান্নায়। আজকে কিন্তু খুব তাড়াহুড়ো করে আমি কাজ করছি, কেন বলো তো? আজকে রান্না করব, রান্না বান্না সেরে তারপর আমি পাশের ঘরটা ঝাড়বো। এর আগে আমি একটা ঘর ঝেড়েছি আর একটা ঘর বাকি আছে, তো সেই ঘরটা ঝাড়বো। তারপর আবার বাড়ি তো আমার পরিষ্কার হয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি, তো আমি একবার দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওতে মনে হবে না, এর পরের ব্লগে আমি দেখিয়ে দেবো। তার কারণ আজকে আমি খুবই ব্যস্ত, ঘর ঝাড়বো, তারপর একটু সাজগোজের ব্যাপার আছে আজকে, জানো তো। আমাদের, আমার একার নয়, আমাদের অনেকের আজকে সাজগোজের ব্যাপার আছে। তো কী সাজগোজের ব্যাপার তোমরা ভিডিও দেখতে থাকো, তো জানতে পারবে কি সাজগোজের ব্যাপার। তো দেখো আমি কিন্তু রান্নায় এসেছি, আজকে রান্নার সেরকম তোড়জোড় নেই। তো কি রান্না করছি বলো তো আজকে? আজকে রান্না করব আমি বেগুন ভাজা। বেগুন কেটে নিয়েছি, ছেলের বেগুন ভাজা হলে আর কিছুর দরকার নেই। করছি আলু ভাজা, আর করব হচ্ছে পেঁপে দিয়ে ডাল। আজকে ডাল করব পেঁপে দিয়ে। আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ধনে পাতাটা ডালে দেবো। আর ডিম ফেটিয়ে নিয়েছি, ডিমের অমলেট করব। এই আজকে করব রান্না। এই রান্নার আয়োজন নিয়ে বসেছি। আর বললাম তো খুব আজকে তাড়াহুড়ো করছি, রান্না বান্না করব তাড়াহুড়ো করে। যে ওই যে বললাম সাজগোজের ব্যাপার আছে আজকে, তারপর আমি ঘরও ঝাড়বো, বুঝতে পারছো তো? আজকে প্রচুর তাড়া আমার। এর মধ্যে আমাদের বৌমনি ডেকেছিল জামা কাপড় দেখার জন্য, সবার জন্য পুজোয় জামা কাপড় কিনেছে, তাই বললো বড়দি ভাই আসো জামা কাপড় দেখে যাও। তা আমি বললাম আজকে তো আমার একদম সময় নেই, আমি কালকে গিয়ে সবার জামা কাপড় দেখবো, আজকে আর যাব না গো বলে আর যাইনি। এইদিকে ঝুনুও বলছে যে আমার মেয়েদের জামা কাপড় কিনেছি একটু দেখে যা। তা আমি বললাম আজকে কোনোভাবেই হবে না, আজকে আমি খুবই ব্যস্ত, আজকে আমি জামা কাপড় দেখতে পারবো না। তাই কারো বাড়িতেই আজকে যাইনি আমি জামা কাপড় দেখতে। আমি আমার মতন কাজে আজকে খুব মন দিয়েছি, মন দিয়েছি বলতে তাড়াহুড়ো করছি, বুঝেছো তো? যাই হোক, দেখো বেগুন ভাজা আমার হয়ে গেছে। এই রান্না করতে করতে না আজকে আমি এই ঘরের কাজগুলোও সেরে নেব। বিছানা তোলা, তারপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই রান্না করতে করতে আমি টুকটুক করে সেরে নেব। আর ঠাকুর ঘরের বললাম যে ঠাকুর ঘরটা আজকে আমি ঝাড়পোছ করব, কারণ আমার ঘরে না ইঁদুরের এত উৎপাত, এত উৎপাত কি বলবো। একটা কাঠের আলমারি আছে, ওই কাঠের আলমারিতে ইঁদুর যে কোথা থেকে ঢোকে বলতে পারবো না। ইঁদুর ঢুকে ওখানে কিছু মোটে রাখতেই পারি না। বাজারের ব্যাগগুলো রেখেছি ওই কাঠের আলমারিতে, জানো না তো কোথায় রাখবো বাইরে বলো, এমনিই তো আমার জায়গা কম, ওইখানেই আমি একটু গুছিয়ে রাখি। সেই নতুন ব্যাগগুলোকে সব কেটে দিয়েছে জানো, এত পরিমাণে জ্বালাচ্ছে। আমার একটা মানে আটা রাখি একটা শক্ত ড্রাম, সেই ড্রামটাকেও কেটে দিয়েছে। যাই হোক, তোমাদের সেটা দেখানো হয়নি। মানে ওগুলো বড়, মানে বড় এই ইঁদুরগুলো না রাতের বেলা আসে, অনেক বড় হয় ইঁদুরগুলো। আর ছোটো ইঁদুরগুলো তো ভয় নেই, নির্ভয় সারাদিনই ওরা দেখি ঘরে ঘুরে বেড়াচ্ছে। ইঁদুর মারার ওষুধ দিই না ভয়, কোথায় মরে পড়ে থাকবে, সেই কারণে ভয়ে ইঁদুর মারার ওষুধ দিই না, যে পাবো না খুঁজে তারপর গন্ধ বেরোবে, এই কারণে ওষুধটা দিই না। তবে কলপাতি, হ্যাঁ ইঁদুরের কলপাতি, কিন্তু সারাদিন যে ছোট ছোট ইঁদুর, ওই ইঁদুর না কলে পড়ে না, বড় ইঁদুর হলে কলে পড়ে। তবে ইদানিং একটা বড় ইঁদুর দেখছি, ওই যে বললাম ড্রাম কেটে দিয়েছে, তো ওই ইঁদুরটার জন্য আবার কল পাততে হবে। তো আমার বরকে বলেছি তুমি আবার কল পেতো, কারণ একটা ইঁদুর ভীষণভাবে জ্বালাচ্ছে, বড় ইঁদুর। তো এইভাবে তো বড় বড় ড্রামগুলো কেটে দিলে মুশকিল, কি থেকে কি কেটে ফেলবে কি জানি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি রান্না অনেকটা করে ফেলেছি। আমার আলু ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি প্রেশারে ডাল সিদ্ধ করে নিয়েছি। আর ভাত না আমি একটা ফুট দিয়ে ভাতের হাঁড়িটা নামিয়ে রেখেছি, রেখে আমি ডালটা সোমবার দিয়ে দেবো। আর ডালে দিয়েছি জিরা আর শুকনো লঙ্কা, গোটা জিরা আর শুকনো লঙ্কা এই দিয়েছি ডালে। আর পেঁপে দিয়ে অনেক দিন পর ডাল খাচ্ছি। অনেক দিন ডালটা আমরা একটু কমই খাই, কারণ আমি একদমই ডাল পছন্দ করি না, কিন্তু আমার বর ডাল খেতে ভালোবাসে। ও বলে একটু ডাল হলে নাকি ভালো লাগে, কিন্তু আমার ছেলে আর আমি একদমই ডাল খেতে ভালোবাসি না, আমরা খুব একটা ডাল খাইও না। তো দেখো আমার ডাল ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি করে নেব ডিমের অমলেটটা। ভেবেছিলাম গরম গরম করে দেবো, কিন্তু ভাবলাম কাজ যদি আমার শেষ না হয়, ঘর ঝাড়া না হয়, তখন এসে আমি ডিমের অমলেট করব। না, ডিমের অমলেট করেই রাখি, ছেলে খেতে চলে আসবে। তো ছেলে খেতে আসবে বলতে ছেলে এখন না, মানে আমাদের এই ননদের দোকান, জামা কাপড়ের দোকান আছে তো, তো ছেলে ওখানেই ওকে ডেকে নিয়েছে যে তুই একটু আয়, আসলে আমাদের একটু হেল্প হয়। তো ও সেই কারণেই ওই দোকানে গেছে 15 দিনের জন্য, পুজোর আগে 15 দিন থাকবে। আর ও জামা কাপড়ের কাজটা আমার ছেলে বেশ ভালো জানে জামা কাপড়ের দোকানে, তো সেই কারণে ওই দোকানে থেকেই কাজ শিখেছে। তো যাই হোক, ওই দোকানে 15 দিনের জন্য গেছে। আর সেই কারণে ছেলে খেতে আসবে, এবার ও খেতে আসবে, তখন যদি ডিমের অমলেটটা আমি না করে দিতে পারি ও খাবে কেমন করে বলো? আর ও ডিম ছাড়া খেতেই পারে না আমার ছেলে। তো দেখো ডাল কিন্তু আমার হয়ে গেছে, আর ওদিকে আমি ভাতটা আবার বসিয়ে দিলাম। এবার ভাতটা একটু ফুট দিয়ে আমি ভাতটাকে নামিয়ে নেব। আর এদিকে ডিমের অমলেটও দেখো আমার ডিমের অমলেট কিন্তু হয়ে গেছে, দুটো ডিমেরই অমলেট হয়ে গেছে। আলু ভাজার বাটির ওপরই আমি ডিমের অমলেটটা রেখে দিলাম। আমার রান্না বান্না কমপ্লিট, ভাত উবুর দিয়ে দিয়েছি, দিয়ে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আর এ ঘরের কিন্তু কাজ আমি টুকটুক করে ফাঁকে ফাঁকে করে এসেছি। এবার গ্যাসটা আমি কিন্তু প্রথমে ভেজা ন্যাকড়া দিয়ে মুছি, সব সময় ভেজা ন্যাকড়া দিয়ে প্রথমে গ্যাসটাকে ভালো করে আমি মুছে নিই। তোমরা দেখতেই পাও আমার গ্যাস কিন্তু সব সময় চকচক করে, গ্যাস আমার নোংরা থাকে না। আর এই ভেজা ন্যাকড়া দিয়ে মোছার পর আমি কিন্তু একে আবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছবো। আর দেয়ালে যে আমি কাগজ লাগিয়ে রেখেছিলাম না, এতদিন একটা হলুদ কাগজ লাগানো ছিল, তো ওটা আমি খুলে ধুয়ে দিয়েছি। তো কাগজটা ছিঁড়েও গেছে, তো যাই হোক আবার লাগাবো আমি, আরেকটা কাগজ কিনে আনতে হবে। আমি বেরোতেই পারছি না বাড়ির থেকে। আমার কিন্তু পুজোর কোনো কেনাকাটা হয়নি, শুধু ছেলের যেটুকু কিনেছি তোমাদের ভিডিওতে দেখেছি। আমার বরের এখনও অনেকেরই বাকি আছে, কারোই কিচ্ছু আমি কিনিনি, বেরোতেই পারছি না, কিনবো কেমন করে বলো।
যাই হোক, রোজ যেদিনই ভাবি বেরোবো সেদিনই কোনো না কোনো একটা বাধা পড়ে যাচ্ছে, সেই কারণে বেরোতেও পারছি না বাড়ির থেকে। তো দেখো আমার কিন্তু গ্যাস আমি শুকনো ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি গ্যাসটা। আর আমার যত বাসন বেরিয়েছে রান্নার, দেখো বাসন কোসন আমি মেজে চলে এসেছি, বাসন মাজা আমার হয়ে গেছে, সেগুলো উপর দিয়ে দিচ্ছি। এগুলো আবার বাসনগুলো জল ঝরে গেলে এগুলো আবার গুছিয়ে আমি বাসনের ঝুড়িতে রেখে দেবো। আর গ্যাসের ছিকগুলো কিন্তু আমি রোজই মাজি, রোজই ধুই, নাহলে ভালো লাগে না।
এখন বাজে বেলা 2:30, এখন বাজে বেলা 2:30। আর এখানে সাজগোজ চলছে পুজোর, পুজোর সাজগোজ শুরু হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ও পার্লারে কত ভিড়, এটা আমাদের পার্লার, বুঝেছো? দেখো চুল কাটছে। না না, তোকে তুই কাজ করছিস, কাজ কর। এই যে সবাই এখানে কেউ চুল কাটবে, কেউ ভুরু তুলবে। এই যে আমাদের সোনা চুল কাটছে।
আমি ব্যাঙ্গেলস কাট দিয়েছি।
কি কাট বল?
যেন নামটা বলো। হ্যাঁ, ব্যাংকস কাট দিয়েছি।
ব্যাংকস কাট দিয়েছিস, সেটা কি ধরনের নাম? আচ্ছা, এখানে উচ্চারণ আমিও তো করতে পারছি, ব্যাংকস কাট, তাই তো? ব্যাংকস কাট উচ্চারণ করেছি। আচ্ছা, এখানে মমতা লাইনে আছে, এখানে সবাই লাইনে আছে, সবাই লাইনে আছে, সবাই চুল কাটবে। না, তোকে আমি দেখাবো না পাপাই, তুই খালি গায়ে বসে আছিস, তোকে আমি দেখাবো না, খালি গায়ে কোনো অ্যালাউ নেই। আর কাটা হয়ে গেছে। এই গুনু এদিকে আয়। বাবা, এই দেখো কাটা হয়ে গেছে গুনুর, ঝুনু পোদ্দারের মেয়ের, এই যে ঝুনুর মেয়ের চুল কাটা হয়ে গেছে। তোকে সবাই পোদ্দারনি বলেই চেনে, বললেই চিনে যায় তোকে। দেখেছো? এই দেখো ও চুল কেটেছে। এখন এই যে মইনি কাটবে। আর হ্যাঁ, ভালো লাগবে। আটকে রাখছিস কেন তুই?
কি বললি?
শুকাতে দে চুলটাকে।
কাকে অপমান করা হলো বলতো? পুরো।
তোমরা বুঝতেই পেরে গেছো আমি কোন সাজগোজের কথা বলেছিলাম। হ্যাঁ গো, আমাদের পাড়ার সবাই মিলে আমরা একসাথে চুল কাটাবো, তার জন্য এই যে ওকে ডেকে এনেছি। ও বলতে কে বলো তো? এটা হচ্ছে গিয়ে আমার ছোট যা, হচ্ছে ছোট যা আমার। তা ও এসেছে, ওকে দিয়েই আমরা সবাই চুল কাটিয়ে নিচ্ছি। তার মধ্যে দেখো ওই যে জামা কাপড় দেখিনি, ঝুনু ডেকেছিল মেয়েদের জামা কাপড় দেখতে। তো এখন যখন এটা ঝুনুদের বাড়ি, তো ওদের উঠোনেই চুল কাটানো হচ্ছে। তা এবার ওর মেয়ে সব জামা কাপড় বার করে এনেছে আমাদের দেখাতে। তো সেই জামা কাপড় আমরা দেখে নিচ্ছি। তো একে একে কিন্তু সবাই চুল কাটাচ্ছে, দেখেছো? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন আমার দেখা হচ্ছে। চলো আজকের মতন সবাইকে টাটা।